বৌমা, এটা একটা রিচুয়াল, এটা তো বরাবরই করা হয়, তাই বলা হচ্ছে।
আসলে আনন্দটাই বেশি। এই কথাগুলো কি আক্ষরিক অর্থে ধরা হয়?
না না, দেখুন, আমি কিন্তু এসব নিয়ম কানুন একদম মানি না। আপনি তো ছিলেন সেদিন, আমি তো নিজেই বলেছি না, ওই যে একটা রিচুয়াল আছে না, মেয়ের মায়ের ঋণ মেয়ে শোধ করে দেয়, চাল পিছনে ফেলে। আমি একদম বন্ধ করে দিয়েছি, আমি এগুলো একদম পছন্দ করি না। আপনি দেখেছেন আমি এগুলো বন্ধ করেছি। আমি এটাও বলবো অনিরুদ্ধ, তোমাকে এটা বলতে হবে না, তুমি শুধু থালাটা ওকে দিয়ে দাও, ওর হাতে তুলে দাও, তাহলেই হবে।
না মানে থালাটা তুলে দিচ্ছে মানেই তো ভাত কাপড় দিচ্ছে এটা বলা, না হলে তো মানে অনুষ্ঠানটার কোনো মানে হয় না।
হয় না মানে হয় না তো, অল বোগাস। আমার বাড়িতেও তো আমি এগুলো নিয়মকানুন একদম বন্ধ করে দিয়েছিলাম। আনন্দ ফুর্তি করাটা তো মেইন, সেইটুকু করার জন্য যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন, ঠিক সেইটুকু আমি অ্যালাউ করেছি, তার বেশি নয়।
একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনার বাড়ি, আপনার মন আপনাদের মতন করে চলবে। আমাদের বাড়ির কিছু নিয়ম আছে। এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, তাদের ইমোশন আছে। সেই ইমোশনে আমি ধাক্কা দিতে চাই না। আমরা সবাই মিলে আনন্দ করতে চাই। আর ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে মানেই তো আপনার মেয়ে তার মুখাপেক্ষী হয়ে থাকবে না। আর না বলা মানেও সে যে তার দায়িত্ব নেবে না তা তো নয়, এটা তো কথার কথা। আমার মনে হয় নিয়মটা মানাই ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে অনিরুদ্ধ, মা যখন চাইছে না তখন তুমি কথাটা বলো না, জাস্ট আমাকে থালাটা দিয়ে দাও, ওকে?
জাম্বো, তুই একটা কাজ কর, তুই মনে মনে বলে দে। ঠাম্মির মুখটা কেমন ছোট হয়ে গেছে দেখছিস? মনে মনে ভাবছে আবার যদি কোনো অকল্যাণ হয়। বলে দে।
তাই তো, আমরা তো ওই সারা জীবনই শুনে এসছি ওই স্বামী তার বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নেবে, সে বউ যত রোজগারই করুক না কেন, সব দায়িত্ব কিন্তু ওই স্বামীরই।
ঠিক আছে, তুই বরঞ্চ একটু মনে মনে বলে দে।
ওকে ঠাম্মি, বলে দিয়েছি, ধরো।
বাপরে, এটা হেভি।
ব্যাস ঠিক আছে অঙ্কিতা, চল চল, হয়ে গেছে তো, ডান, সব কিছু রিচুয়ালস শেষ তো।
হ্যাঁ, মানে ওই এখনকার মতো শেষ, এরপরে তো বউকে সবার পাতে ভাত দিতে হবে।
পাতে ভাত দিতে, ও মাই গড। মাসিমা একটা রিকোয়েস্ট, ওকে দিয়ে সবাইকে ভাত দেওয়াবেন না প্লিজ। বরঞ্চ রিচুয়াল যখন তখন ওকে দিয়ে একজনকে দেওয়ান, একজনকে ভাতটা দিক, তারপরে বাকিদের অন্য কাউকে দিয়ে সার্ভ করিয়ে দিন প্লিজ। আসলে ওর তো এ ব্যাপারটা হ্যাবিট নেই তো।
না না, সবার পাতে ভাত দিতে হবে না, ওই যে পাঁচজন বামুন ঠাকুর খাবে, ওই তাদের একটু একটু করে দিলেই যথেষ্ট, আর দিতে হবে না।
পাঁচজন, না না আসলে মানে আমি বলতে চাইছি ও তো ভীষণ শান্ত, একটু কম কথা বলে, ও হয়তো নিজের অসুবিধাটা নিজের মুখে বলতেও পারবে না, সেজন্য তো আমি ওর হয়ে সব কথা বলে দিই। চল তোমার ঘরে গিয়ে বসি। কি হলো, কি হয়েছে মা, তোমার মুখটা তো শুকনো কেন? তুমি ঠিক মতন খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ আমাকে বলো, ডায়েট চার্ট মেনে ঠিক মতন খাওয়া দাওয়া করেছো? হুম।
দেখুন, কিছু মনে করবেন না, আজ সকাল থেকে আসলে ওর ওই ডায়েট চার্ট মেনে কিছু খাওয়া হয়নি। তবে সকালবেলা আমি ওর ঘরে দুধ আর বিস্কুট নিয়ে গিয়েছিলাম।
হোয়াট, দুধ? আপনাকে কে বললো যে ওকে ওকে দুধ দিতে কে বলেছে? ও দুধে তো অ্যাসিডিটি হয়ে যায় না। তুমি দুধটা খেয়েছো কেন?
আমি খাইনি মা, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি খেতে পারিনি দুধটা, আমি খাইনি। It's okay.
হ্যাঁ, ও খায়নি। তবে আপনি এত ভাবছেন কেন? ও তো ডাক্তার মেয়ে, নিজের ভালো মন্দটা নিশ্চয়ই অনেক ভালো বোঝে।
সেরকম হলে ও তো আমাকে বলতে পারতো, আমি তো জানি না আমি দুধ বিস্কুট নিয়ে ওর ঘরে চলে গেছি।
আরে আপনি জানেন না বলেই তো আমি ডায়েট চার্টটা পাঠিয়ে দিয়েছি আপনাকে। অনিরুদ্ধ, তুমি তোমার মাকে বলনি, দেখাওনি ওটা?
আন্টি, আসলে মানে অঙ্কিতা তো কাল রাতে ওই চিকেন স্টু খেয়েই ঘুমোতে গিয়েছিল, আর আজ সকালে এত কাজের মধ্যে মানে আমি না অ্যাকচুয়ালি টাইম পেয়ে উঠিনি। না মানে অঙ্কিতাও তো সকাল থেকে কিছু খায়নি, ও তো ঘুমোচ্ছিল। আমাদেরকে বলেছিল যে ওকে ঘুম থেকে যেন তাড়াতাড়ি না তোলে কেউ। তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না। দেখো আমি যত তাড়াতাড়ি সম্ভব, ইনফ্যাক্ট আমি এক্ষুনি মাকে ডায়েট চার্টটা দিয়ে সব কিছু বুঝিয়ে দেবো। আমি তো মাকে বলেওছি যে অঙ্কিতা সকালে শুধুমাত্র গ্রিন টি আর স্যান্ডউইচ খায়।
আর ফ্রুটসের কথা বলেছো?
ফ্রুটস আন্টি, ফ্রুটস তো আমরা সবাই খাই।
না না, ফল তো সবাই খায় সেটা আমিও জানি, কিন্তু ও যে ফলগুলো খায় ওকে তো সেগুলোই খেতে হবে, তাই না? যেসব ফলে ফ্যাট হয় সেগুলো তো খেতে পারবে না। ওর এমনিতে একটু ফ্যাটের টেন্ডেন্সি আছে, এত কষ্ট করে আমি মেনটেন করছি ওকে। কি আশ্চর্য, আমি কিন্তু ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তুমি এত বেলা পর্যন্ত কেন না খেয়ে বসে আছো? দেখো একটা বাজে ঘড়িতে। কি করছো তুমি?
আসলে কি জানো মা, তোমার মেয়ে এই মাত্র তো নিচে নামলো, ও তো মানে সাজগোজ করতে একটু সময় লাগে তাই না, তাই জন্য।
আচ্ছা কি আশ্চর্য, আপনি ও রেডি হচ্ছে বলে দরজা নক করবেন না? ওর কি প্রয়োজনটা জানবেন না? এরকম জানলে তো আমি নিজেই বাড়ি থেকে খাবারটা নিয়ে আসতাম।
ছি ছি, আপনি এরকম করে বলছেন কেন? আপনি দেখবেন কালকে থেকে ওর খাবারের কোনো অসুবিধা হবে না।
না না, আমাকে দেখতে হবে, আমাকে অবজার্ভ করতে হবে। আমার মেয়ে শ্বশুরবাড়িতে এসে এরকম অনিয়ম করে যদি অসুস্থ হয়ে যায় সেটা তো ঠিক নয় না? আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না। দেখুন আপনি তো হাউস ওয়াইফ, আপনার কাজটাই হচ্ছে রান্নাবান্না করা এবং সবাইকে ঠিক ঠিক মতন খাবার দাবার দেওয়া, তাই তো?
তো আপনার ছেলের বিয়ে হয়েছে, বিয়ে করে বউ এনেছে, সেই বউ ঠিক মতন খেলো কিনা, খাবারটা ঠিক মতন পেলো কিনা, এই টেক কেয়ারটুকু আপনি করবেন না? আর যদি সেটা নাই হয় তো আমাকে একটা ফোন করতে পারতেন তো, আমি সলভ করতাম ব্যাপারটা।
আন্টি, আপনি হয়তো গুলিয়ে ফেলছেন। আমার মা হাউসওয়াইফ হতে পারেন, তার মানে কিন্তু আপনার মেয়ের কেয়ারটেকার উনি নন। হ্যাঁ, মা এই বাড়ির সকলের টেক কেয়ার করে থাকেন। আমাদেরকে যেরকমভাবে বড় করেছেন, বাড়ির সকলকেই সমানভাবে মা চেষ্টা করেন হেল্প করার। আপনার মেয়ের জন্য একই কারণে কনসার্ন হয়েছিলেন, কিন্তু তার মানে এই নয় যে আপনার মেয়ের স্পেশাল ডায়েট চার্টটা আপনি মায়ের হাতে ধরিয়ে দেবেন। বিশ্বাস করুন, এত কিছুর মাঝে মা এটা সামাল দিতে পারবে না। সরি।
আহ ডিঙ্কা, চুপ কর।